Hello, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি নতুন একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। এটা হচ্ছে iQOO iQOO Z ten X আট একশো আঠাশ জিবি চায়না ভেরিয়েন্ট টাইটেনিয়াম কালারটা নেওয়ার জন্য আমার দুই ভাই আসছে সিদ্ধিরগঞ্জ থেকে। ভাইয়া কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাইয়া উনি আইকিউ ফোনটা নিতেছে। এই প্রাইসের মধ্যে আইকিউ একটা অসাধারণ ফোন বানাইছে, মানে কি বলবো, খুবই অসাধারণ। মানে এত ভালো ব্যাটারি, প্রসেসর, ডিসপ্লে, ফোন, সব দিক দিয়ে ব্যাটারি ফোনটা আমার কাছে ভালো লাগে বিশেষ করে। তো নিয়ে দুই ভাই আসছে, ভিডিও কে দেখছে আমাদের? আমাদের ভিডিও দেখে আসছে অবশ্যই।
আমি দেখছি।
আপনি দেখছেন, কথা বলছিলেন আমাদের সাথে না?
জি, ভালো লাগছে।
কেমন লাগছে ভাই আইসা? আচ্ছা, তো ভাইয়া এটা নিচ্ছে, আমরা বলছি সিলপ্যাক দিচ্ছি ওনাকে। এটা এখন আনবক্সিং হবে। তিনটি কালার ভেরিয়েশনে মনে হয় পাওয়া যায় ফোনটা। আগে কালার ছিল একটা আলট্রামেরিনটা পাওয়া যেত, এখন টাইটেনিয়াম, আলট্রামেরিন, ব্ল্যাক, নতুন একটা কালার সংযোগ হয়েছে আমাদের কাছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। স্টকে যতদিন থাকে ততদিন পাবেন, শেষ হয়ে গেলে তার দেওয়া যাবে না। এখন তিনটা কালার আমাদের কাছে আছে আপাতত। তো আনবক্সিং হবে। ভাইয়ের নাম কি?
সারিয়া।
শারের ভাই চালাবেন নাকি?
না না, জুবাইর।
জুবাইর ভাই চালাবে। জুবাইর ভাই কাটেন। শারের ভাই, জুবাইর ভাই আসছে সিদ্ধিরগঞ্জ থেকে, মানে নারায়ণগঞ্জে পড়ছে। নারায়ণগঞ্জ কোথায় আপনারা জানেন? নারায়ণগঞ্জ হচ্ছে খান ভাইয়ের শ্বশুর বাড়ি। তো অনেক হিউজ পরিমাণে মানুষ আসে। আমি আলহামদুলিল্লাহ শুক্রিয়া তাদের প্রতি, তারা এত ভালোবাসে আমাকে। বিশেষ করে নারায়ণগঞ্জ থেকে তো প্রচুর পরিমাণ কাস্টমার কাছে আসে। তো জুবাইর ভাইকে ধন্যবাদ, উনি ট্রাস্ট করে আমাদের কাছে আসছে। আমি চাইনা ছিলাম জুবাইর ভাই। হ্যাঁ জুবাইর ভাই আইকিউ জেড টেন এক্সটা নেওয়ার জন্য উনি আসছে। চায়না ভেরিয়েন্টটা নিচ্ছে আট একশো আঠাশ জিবি, আর একশো আঠাশ চায়না ভেরিয়েন্ট। এটার কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্টও হয়। আসলে দামের পরিবর্তন হয়, মাঝখানে দামটা একটু চেঞ্জ হয়েছিল, এখন আবার ঠিক আছে। হ্যাঁ, এটাই চাইছিলেন নাকি? কড়া ডিজাইন দিচ্ছে, মানে এই প্রাইসের মধ্যে সুন্দর একটা ডিজাইন দিচ্ছে আর কি। এই যে অরিজিনাল একটা কাভার দেখতে পাচ্ছেন, আর হচ্ছে গিয়ে চার্জার। এই যে তো এরকম অসাধারণ একটা ফোন আন্ডার টোয়েন্টি যাদের বাজেট, তারা এই ফোনটা কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর একটা ফোন হবে এবং এটা দিয়ে চাইলে গেমও খেলতে পারবেন। আর যে প্রসেসর দিচ্ছে এটা গেমও খেলা যাবে, এবং গেম খেললে যে চার্জিং চিন্তা করবেন চিন্তা নেই, কারণ এটা ব্যাটারিও ভালো। জুবাইর ভাই ব্যাটারি কত দেখছেন এটার?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, চিন্তা করে দেখেন বিশ হাজারের নিচে ফোনে, এবং এত সুন্দর একটা ডিজাইন। জুবাইর ভাই মনে হয় চালায় স্যাটিসফাই থাকবে, আমি জানি। জুবাইর ভাই ফোনটা দেখেন তো কেমন লাগতেছে?
হ্যাঁ, কালারটা চুজ ভালো হয়েছে, সুন্দর না? ডিজাইনটা কিন্তু সুন্দর একটা। হ্যাঁ, এটা আমি জানি, এটা প্রিমিয়াম ডিজাইন। দেখেন ছয় হাজার পাঁচশোর ব্যাটারি দিচ্ছে, তারপরে ফোনটা কিন্তু আহামরি মোটা না। এখনকার ফোন তো বড় হয়, সব ফোনই বড়, বরঞ্চ এখন মানে যদি ছোট দেখি আমরা, আমাদের কাছে অদ্ভুত লাগবে। আগের ফোনগুলো ধরলে কেমন লাগে, ওগুলো কিন্তু আগে বড় ছিল, আর এখন আগের ফোন ধরি না ভাই এতটুকু, কারণ আমাকে বড় দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে। সেটা আমরা যদি ভিতরে কিছু খুঁটিনাটি বিষয় আপনাদের দেখাবো। অন হয়ে গেছে, আমরা অ্যাক্টিভ করি, আপনাদের সাথেই থাকেন। এত সুন্দর একটা ফোন দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ। অ্যাক্টিভ করেই থাকে, বাকিগুলো দেখাবো। আসসালামু আলাইকুম। কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে অসাধারণ ফোনটা দেখতে পাচ্ছেন। বিশ হাজারের বাজেটের মধ্যে যাদের আছে এই ফোনটা নিতে পারেন। এত সুন্দর একটা ফোন, সাড়ে ছয় হাজার এমএচ এর ব্যাটারি পাবেন এটার মধ্যে, কিন্তু তারপরে দেখেন সাড়ে ছয় হাজার, এবং এত সুন্দর লুক ডিজাইন, কোনো দিক দিয়ে ফেলতে পারবেন এটারে। আমি তো দেখি সবকিছুই ভালো। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্যামেরা, ভাইরা টাকা গোছাচ্ছে। এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন, যথেষ্ট যথেষ্ট স্মুথ আছে এই প্রাইসের মধ্যে ফোনটা। এবং ফোনটার ডিজাইনটা একটু চিন্তা করে দেখেন, এই ডিজাইনের ফোন এত কমে চিন্তা করা যায়? আইকিউ দিচ্ছে একমাত্র। এটার গ্লোবাল, ইন্ডিয়ান গ্লোবাল পাওয়া যায় এবং চায়না ভার্সন একটা পাওয়া যায়। যোগাযোগ করবেন আমাদের সাথে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই। এবং আমাদের ভিডিওর নিচে যে নাম্বারটা আছে ওই নাম্বার ফোন করবেন, সরাসরি ফোন করলে আমাদের পেয়ে যাবেন। সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন করা যাবে। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। iQOO Z ten X, এটা হচ্ছে অরিজিনাল একটা কাভারও দেওয়া থাকে এবং এটার সাথে চার্জার দেওয়া আছে একটা, দেখতে পাচ্ছেন চৌচল্লিশ ওয়াটের গ্যাস, চিন্তা করে দেখেন আমার এটা পারফেক্ট আছে। চৌচল্লিশ ওয়াটের চার্জার, সাথে ছয় সাড়ে ছয় হাজার ব্যাটারি। আহ দারুণ। তো চলে আসবেন সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।